গাইস, আজকে গিয়েছিলাম শপিং করতে। শপিং না মানে অল্প স্বল্প, জানেন তো মেয়েদের মানে কী কী সামান লাগে। তো অনেকদিন ধরে আমার কিছু মানে মুখের ক্রিম টিরিম ছিল না। তো আজকে দোকানে গিয়ে মাত্র এইগুলো সামান দেখেন, শুধুমাত্র এইগুলো উপরে দেখা দেখা ভালো করে দেখা, এইগুলো সামান, এইগুলো সামান আপনি বলতে পারেন এখানে কত টাকা? আমি বলি এখানে মোট 1600 টাকা সামান। বিশ্বাস হচ্ছে? হচ্ছে না তো না? দাঁড়ান আমি হিসাব করে দেখাচ্ছি। দেখেন এটার দাম হয়েছে 58, 58 প্লাস এই যে এই ক্রিমটা দেখছেন ময়শ্চারাইজার, এটার দামই হয়েছে আপনার গিয়ে 258। Oh my god, 258 plus. আর এই যে একটা আপনি পাউডার দেখছেন, এই পাউডারটার দাম কত জানেন? শুনলে তো অবাক হয়ে যাবেন। এই পাউডারটার দাম হয়েছে 269। সামান্য অল্প একটু পাউডার, যেটা মুখে দিলে বেশি বেশি আপনার এক মাসও যাবে না, শেষ হয়ে যাবে, ওটার দাম হয়েছে অত টাকা। দেখেন খুব, কিন্তু এটা অত লাগাইনি, অল্প হালকা সালকা করে লাগাই সুন্দর করে। এটার দাম হয়েছে 2 কত ছিল? 269। প্লাস এখানে দেখা 269 প্লাস, ঠিক আছে। তো এইটা হয়ে গেল। ও এইটা বিলটা তো দেখাইলাম না, এই যে এত লম্বা বিল, দেখেন দেখেন, বিশ্বাস হচ্ছে না তো, দেখেন এখানে সব লেখা আছে। তারপরে এই যে এটা হলো বডি লোশন পন্ডসের, তো এটার দাম হচ্ছে 110 টাকা, ঠিক আছে, প্লাস 110, ঠিক আছে। তারপর এই যে একটা লোটাসের যে আপনি অ্যালোভেরা মানে ফেস ওয়াশটা দেখছেন, এটা লাগানোর একটা রাজ। এটা লাগাই তো আমার স্কিনটা এত গ্লো করে, কিন্তু এটার দাম জানলে আপনি অবাক হয়ে যাবেন। এটার দাম হচ্ছে 285। এইখানে দেখেন 285। বেশি দিন যায় না, মোটামুটি আপনার আমার 20 দিন বা 25 দিন যায়, শেষ হয়ে যায়। এত দামি দামি প্রোডাক্ট আমি ইউজ করি, দেখেন ও মা, কত ছিল? 258, ঠিক আছে। অ্যাকচুয়ালি মেয়েদের মানে অনেক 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 বেশি সামানের দরকার। এটা দাম হচ্ছে, এটা হচ্ছে সিরাম, সিরামের দাম হচ্ছে 140, 140 টাকা। ওই গই এখানে তো প্লাস দিতে ভুলে গেছি, ঠিক আছে, হ্যাঁ।
তারপরে সেটা ফেম, সবাই জানেন ফেম কেন ব্যবহার করে। 45, এটার দাম হচ্ছে 45, 45 প্লাস। আর এটা হচ্ছে বেবি স্কিন, এটা কি বলে আমি তো জানি না, বেবি ওয়াইপস লেখা আছে এখানে। এটা দিয়ে মানে মুখটা পরিষ্কার করে, ঠিক আছে? ধুলাবালি যদি লাগে, অফিস থেকে আসি তো অত টাইম ডিউটি করে, তারপরে এটা নিয়ে মানে পুরো মুখটা সাফ সুফ করে তারপরে ক্রিম সিরিম ব্যবহার করাটা বেশি ভালো। তো এটার দাম বেশি না, এটার দাম হলো 50 টাকা, 50 প্লাস। এই যে একটা ছোট্ট ক্রিম দেখছেন, এই ছোট্ট ক্রিমের দাম কত জানেন? এই ছোট্ট ক্রিমের দাম হচ্ছে 90 টাকা। বেশি যায় না, আমার মাত্র 15 দিনে শেষ হয়ে যায়। আপনাকে খুলে দেখাচ্ছি। এই যে আমি এটা ব্যবহার করি, আপনারা জানি না কোনটা ব্যবহার করেন, কিন্তু এটা আমার স্কিনের জন্য অনেকে মূল্যবান, অনেকে ভালো। আমার স্কিনে যদি আপনার মানে গুটি সুটি, গুটি না কি বলে জানি, পিম্পল পিম্পল হয়, তাহলে এটা লাগাইলে আমার পিম্পল দাগ সাগ সব রিমুভ হয়ে যায়।
পিম্পল।
এটা আমার জন্য অনেক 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 বেশি ভালো। এটাকে রেট আমি তো মা আপনার 100-এ 100-এ দিব। তো এটার দাম হচ্ছে 90 টাকা। যখন আমি ফার্স্ট ইউজ করছিলাম তখন আসলে এটার দাম 60, মানে 60 টাকা, এখন 90 টাকা, 30 টাকা বেশি হয়ে গেছে, 90, ঠিক আছে। প্লাস এই যে সকালে সকালে উঠতে তো এটা লাগবেই, এটা না হলে তো আর কেউ কারো পাশে গিয়ে হি হি করে দাঁত খুলে তো হাসতে পারবো না। তাই এটার দাম হচ্ছে 20 টাকা। প্লাস এই যে এটা দান গোসল না করলে তো দুর্গন্ধে কারো পাশে দাঁড়াইতে পারবো না, এটার দাম হয়েছে 20 টাকা, ঠিক আছে। আর এটা মানে অলরেডি আমার কাছে শ্যাম্পু আছে, কিন্তু কন্ডিশনারটা ছিল না, কিন্তু আমি এই দেখেন কন্ডিশনারটা নিয়ে আসি। কন্ডিশনারটা না দাম কত জানেন? এটার দাম হচ্ছে 182। এটা আমার বেশি দিন যায়নি, এক মাসে শেষ হয়ে যাবে। 182, 182 প্লাস আরেকটা আনছিলাম মানে খাওয়ার জন্য মিতা তেল, তো এটা আমি এখানে প্লাস করবো না, কিন্তু করে দেই, ঠিক আছে, সেটা আমি প্লাস করবো না। অনলি আমার এইসব সামানের মানে টোটাল কত হচ্ছে আমি সেটা দেখছি। এই দেখেন, দেখছেন 1527 rupees. Oh my god, only এইখানে সামান, এইগুলা সামান দেখলেন তো। আরও তো অনেক কিছু আছে ব্যবহার করি, সেটা তো আনলামই না, মাত্র ফেস ওয়াশ আনলাম, ক্রিম আনলাম, পাউডার আনলাম, বডি লোশন আনলাম, কন্ডিশনার আনলাম, বাস এইগুলাতেই এত দাম। মানুষে কিভাবে কি করে খাবে বলেন তো? এই দেখেন কত লম্বা লিস্ট।
ভাই, 10 টাকা ইনকাম করার জন্য কত কষ্ট করতে লাগে, আর হাজার হাজার টাকা এক সেকেন্ডে উড়িয়ে দেয়। তো অবশ্যই এগুলো সামান মেয়েদের অনেক দরকার, মেয়েদের বলে নয়, ছেলেদের অনেক ব্যবহার করে। কিন্তু যাই হোক, যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার জরুর করবেন, ঠিক আছে? তাহলে রাখি, বাই বাই।